তোমরা কি আপন নিজের ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? নিশ্চয় তোমরা কখনো এটা পছন্দ করবে না। প্রতিনিয়ত আমরা আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কলিগ, সিনিয়র জুনিয়র পিছনে দোষ বলি, মিথ্যা বলি। এর মাঝে অনেক বড় একটি গুনাহ আছে, সেটা হলো গীবত। গীবত মানে হলো কারো পিছনে তার দোষ বলা, যেটা সে শুনলে কষ্ট পাবে, এটাই গীবত। আল্লাহ কোরআনুল কারিমে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা ইলা আয়াতিল আখিরা। আল্লাহ এখানে কোরআনে বলেছেন, তোমরা কি আপন নিজের ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? নিশ্চয় তোমরা কখনো এটা পছন্দ করবে না। আপনি চিন্তা করেছেন, আমি অন্যের দোষ বলা, এটাকে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আপন ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করেছেন। আমাদের সমাজে দেখা যায়, চায়ের দোকানে বসলে বা বিভিন্ন বন্ধু বান্ধবদের একসাথে বসলে অনেকে মজা নিয়েও একে অপরের দোষকে আলোচনা করে। তাই আসুন গীবত মুক্ত জীবন গড়ি। অন্য দোষ করেছে, আমি তার দোষকে গোপন রাখলাম। যে কারো দোষ গোপন রাখলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবেন। আমি আজকে একজনের দোষ গোপন রাখলাম, আল্লাহ তাআলা আমার দোষ কিয়ামতের দিন গোপন রাখবেন। তাই এই দুনিয়ায় যে আমরা গীবত করছি, এই দুনিয়ায় একদিন কাল কিয়ামতে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে যে হ্যাঁ, আমি অমুকের গীবত করেছি। আজকে আমি যার গীবত করছি, আমার নেক আমল কিয়ামতের দিন তার আমলনামায় চলে যাবে, আমার পাপ আমার ঘাড়ে থেকে যাবে। অতএব গীবত করা এটা অনেক বড় একটি গুনাহের কাজ। তাই আসুন ফিরে আসি রবের দিকে, গীবত মুক্ত জীবন গড়ি এবং সুন্দর জীবন পরিচালনা করি।